হ্যালো, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। মা ও প্রকৃতি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নতুন ভিডিওর শুরুতেই আমি গরম তেলে দিয়ে দিচ্ছি এই যে ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথা আমি কেন ভাজছি? হ্যাঁ, আজকে ইলিশ মাছের মাথা দিয়ে একটা 16 আনা বাঙালি এবং বাংলাদেশি স্টাইলে রান্না করব হচ্ছে আমি পুঁই ফলের চচ্চড়ি। এই পুঁই ফলের চচ্চড়িটা অনেকেই অনেক রকমভাবে রান্না করেন, তবে আজকে আমি রান্না করব একদম মা ঠাকুমাদের আমলে যেরকম করে অল্প মশলায় রান্না করা হতো ঠিক সেইভাবে। মাছের মাথাটাকে সুন্দর করে ভেজে আলাদা করে তুলে রাখছি। আর এই রান্নাটা করার জন্য আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে সবজির মধ্যে আমি নিয়েছি শিম, মিষ্টি কুমড়া, গোল আলু, মূলা, তারপরে এখানে নিয়েছি কাঁচা কলা, কিছু ফালি করা মরিচ আর তার সাথে গ্রেটার দিয়ে গ্রেট করা একটু আদা। আর থাকছে আসল উপকরণ পুঁইয়ের ফল কিছুটা পাতাসহ। এখন আমি মূল রান্নার আয়োজনে চলে যাব। এজন্য আমি ওই মাছ ভাজার তেলের মাঝে আর একটু সরিষার তেল দিয়ে হালকা গরম করে তাতে একটা গোটা শুকনা মরিচ হালকা করে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এর মাঝে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা দুভাগ করে। এটাকে হালকা হাতে একটু নেড়ে নেব। এর মাঝে দিয়ে দেব সামান্য কিছু পাঁচফোড়ন। এগুলো থেকে যখন খুব সুন্দর একটা সুগন্ধ বের হয়ে আসবে তখনই আমি এর মাঝে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। তো রান্নাটা করতে করতে আপনাদেরকে একটাই অনুরোধ করব, যারা যারা যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন এবং সেই সাথে লাইক, কমেন্টস, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে এবং সেই সাথে নতুন নতুন ভিডিও আসলে আপনারা আগে থেকেই বুঝতে পারবেন। তো আলুগুলো ভাজতে ভাজতে আমি একটু পরই এর মাঝে কাঁচা কলাগুলো দিয়ে দিচ্ছি, কারণ আলুটা একটু বেশি সময় নেবে, অন্য সবজিগুলো অতটা সময় নেবে না। এজন্য এখন আমি বাদবাকি সবজিগুলো দিচ্ছি। তো একে একে কাঁচকলার পরে মূলাও দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। তার মাঝে আমি আবার এই যে কেটে রাখা কুমড়াটা দিয়ে দিয়েছি। কুমড়াটা খুব বেশি পাকা ছিল না, কাঁচা পাকার মাঝামাঝি একটু। আর কিছুটা সিমও দিয়ে দিলাম আমি। এখন এটাকে সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ। এখন সবজিগুলোকে একটু ঢাকা দিয়ে রাখবো যাতে সবজিগুলো নরম হয়ে আসে। এখন এই পর্যায়ে ঢাকনাটা তুলে নিয়ে আমি ওই যে গ্রেট করা আদাটা দিয়ে দিচ্ছি। আদাটা এখন দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করতে থাকছি। এখন এর মাঝে আমি ফালি করা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম।
এ পর্যায়ে আমি রান্নার আসল উপকরণ পুঁইয়ের ফলগুলো দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচটা যেহেতু আমি পরে দিলাম, তার একটা কারণ হচ্ছে আমার ছোট বাচ্চা আছে, যাতে ঝাল খুব বেশি না ছড়ায় এজন্য আমি এটাকে পরে ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা ফোড়নের সময়ও ব্যবহার করতে পারেন। অথেন্টিক এই রান্নাটাই কিন্তু কাঁচামরিচটাকে ওই ফোড়নের সময় তেলের উপরেই ব্যবহার করা হয়, কিন্তু আমি তো বললাম কেন আমি ব্যবহার করেছি, আপনারা এটাকে প্রথমেও ব্যবহার করতে পারেন। রান্নাটা আসলে একটা শিল্প, যে যেভাবে এটাকে করে নিতে পারে। এ পর্যায়ে আমি আমার পরিমাণ মতো আরেকটু লবণ ব্যবহার করছি, কারণ যে লবণটা দিয়েছি ওটা সবজির সাথেই টেনে নিয়েছে। এখন এই লবণটা আমি ব্যবহার করছি এই পুঁইয়ের ফল আর তার পাতার জন্য। এখন আমি এর মাঝে ভেজে রাখা মাছের মাথাটা একটু তেল সহ দিয়ে রেখেছি, যাতে মাথাটা সবজির সাথে খুব ভালোভাবে মিশে যায় আর এর থেকে সুগন্ধ ছড়ায়। এখন আমি রান্নাটা একটু হওয়ার জন্যে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে হতে দেব। এখানে আদাটা আমি পরে ব্যবহার করেছি যাতে সুগন্ধটা একদম অটুট থাকে। ঢাকনাটা তোলার পর দেখুন বেশ অনেকটাই জল ছেড়ে দিয়েছে। আমি কিন্তু এই রান্নাতে আলাদা করে কোনো ধরনের জল ব্যবহার করিনি। আর আমি কিছুটা চিনি এতে ব্যবহার করেছি, সেটা দেখতেই পেলেন খুবই সামান্য পরিমাণে দিয়েছি। এটা অপশনাল, এটা আপনারা না চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় এই যে শাকের একটা হালকা গন্ধ থাকে না, এটা একটু চিনি দিলে বেশ অন্যরকম হয়ে যায়, গন্ধটা আর লাগে না, যেহেতু এটাতে আমি অন্য কোনো ধরনের মশলা ব্যবহার করিনি। তো এটাকে আরেকটু ঢেকে আমি হতে দিলাম। এই যে দেখুন এখন একেবারে পারফেক্ট পর্যায়ে হয়ে গেছে। আর আমি কড়াই থেকে এটাকে তুলেও নিচ্ছি। তো এভাবেই আমি রান্না করে নিলাম পুরনো দিনের খুব কম মশলায় মা ঠাকুমাদের আমলের পুঁই ফলের চচ্চড়ি ইলিশ মাছের মাথা দিয়ে। কাদের কাদের আমার রান্নাটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন, আর আমার পাশেই থেকে যাবেন। ভালো থাকবেন সবাই।